সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা ধারাবাহিকভাবে আপনাদের সাম্প্রতিক সময়ে আসা চাকরির পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো এর আগের দুটো লেকচারে আমরা রাষ্ট্রপতির কার্যালয়ের হচ্ছে সম্ভবত প্রোটোকল অফিসার পদে যে পরীক্ষাটা হয়েছিল সেটার এক থেকে এগারো পর্যন্ত অঙ্ক সমাধান করে দিয়েছি। আজকে বারো নম্বর থেকে আমরা শুরু করছি। অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার সেমি হলে ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য কত? তো আমরা আনুমানিক একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। তো আমরা ধরে নিচ্ছি যে এই হচ্ছে আমাদের এখান থেকে শুরু করে এ পর্যন্ত এটা একটা বাহু, এখান থেকে এটা একটা বাহু এবং এখান থেকে এটা একটা বাহু। আমরা একটা সমবাহু ত্রিভুজ আনুমানিক অঙ্কন করলাম। আমরা ধরে নিচ্ছি এটা এ, এটা হলো বি এবং এটা হচ্ছে সি। তো আমরা বলতে পারি তাহলে এক্ষেত্রে A B equal to B C equal to A C. তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল, প্রত্যেকটা বাহু সমান। তাহলে বলা হচ্ছে বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার। তাহলে এক বাহু দেওয়া থাকলে আমরা বলতে পারি প্রত্যেকটা এটার কত, চার সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটাই হচ্ছে আমাদের ফোর সিএম বা ফোর সেন্টিমিটার হলো। এই পর্যন্ত আসলাম। ত্রিভুজের লম্বের দৈর্ঘ্য কত? আচ্ছা, লম্বের দৈর্ঘ্য মানে কি? মানে হচ্ছে এখান থেকে শুরু করে, সরি, এখান থেকে একেবারে ঠিক মাঝামাঝি এই পর্যন্ত এই দূরত্বটা কত সেটা আমাদের বের করতে বলেছে। তো এটা একটা উচ্চতা বা হাইট, এই জন্য আমরা এটাকে এইচ ধরে নিলাম। তাহলে আমরা এইচ এর মান কত সেটা বের করতে চাই। এখন খেয়াল করেন তো দেখি, এটা যদি আমাদের হচ্ছে অতিভুজটা যদি চার হয়, খেয়াল করেন এটা যদি চার হয়, তাহলে এই এইটা অর্থাৎ এ, এটাকে যদি আমি ধরি এটা হলো ডি, তাহলে এ ডি এর ভ্যালু কত সেটা বের করব। তো এ ডিকে আমি তো এইচ ধরেছি তাই না, তাহলে এইচ এর ভ্যালু আমরা বের করতে চাই। আচ্ছা বলেন তো দেখি তাহলে এখান থেকে এইটুকু এর দূরত্ব কত? নিঃসন্দেহে দুই। কেন দুই? কারণ হচ্ছে পুরোটা যদি চার হয় তাহলে অর্ধেকটা হচ্ছে দুই, তার মানে এইদিকে দুই, এইদিকে দুই, দুই দুই চার। তাহলে আমরা এটা জানি চার, এটা জানি দুই, তাহলে এইটা কত আমরা নিঃসন্দেহে বের করতে পারি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তবে এর কিন্তু ডেডিকেটেড একটা সূত্র রয়েছে, সে সূত্রটা আমি পরে আলোচনা করছি। আগে পিথাগোরাসের উপপাদ্যটা কি বলেন তো দেখি, সেটা দিয়ে করার চেষ্টা করি। পিথাগোরাসের উপপাদ্য বলে অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল আমরা বলতে পারি লম্বের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের ভূমি তার উপর স্কোয়ার। এটা পিথাগোরাসের উপপাদ্য। আচ্ছা অতিভুজ কত? অতিভুজ হচ্ছে চার, তাহলে চারের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। লম্ব কত যেটা বের করতে চাই, তাহলে এইচ এর উপরে স্কোয়ার দিলাম, ভূমি হচ্ছে দুই, তাহলে দুইয়ের উপর আমি স্কোয়ার করে দিলাম। তাহলে চার চারে ষোলো ইকুয়াল এইচ স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, তাহলে কত হচ্ছে বা এইচ স্কোয়ার ইকুয়াল টু ষোলো থেকে চার গেলে কত হয় বারো, তাহলে আমরা বলতে পারি বা H equal to root over twelve. এখন এই রুট টুয়েলভকে আমি এমনভাবে লিখব যেন এটা দ্বারা একটা বর্গ সংখ্যা তৈরি হয়, এটাকে আমরা ফ্রি করার চেষ্টা করব। তো বারোকে আমি লসাগু করি, ছয় দুগুণ বারো, দুই, তিন দুগুণ ছয়, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু থ্রি। তাহলে আমরা এভাবে লিখতে পারি H equal to root over দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু থ্রি, এখানে লসাগু থেকে যেটা আমরা পেলাম বারো এর। তাহলে এইচ ইকুয়াল কি হচ্ছে বলেন তো দেখি, প্রত্যেকটাই বা হবে, তাহলে রুট ওভার দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু রুট ওভার তিন, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে সুতরাং H equal to two root three, এটা আমরা বের করে ফেললাম। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে টু রুট থ্রি, তার মানে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এইবার আসেন আমরা এর যে মূল যে সূত্রটা আছে এই মূল সূত্র দিয়ে আমরা অঙ্কটা করতে চাই। তো মনে রাখেন সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং লম্বের দৈর্ঘ্য বের করতে বলে, তাহলে আমরা সূত্র বলতে পারি যে লম্বের দৈর্ঘ্য এইচ ইকুয়াল রুট থ্রি ভাগ টু ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। মনে রাখতে হবে এটাই কিন্তু এর রুল বা সূত্র। আপনারা যদি সূত্রগুলো জানেন তাহলে বিষয়টা হয়তো খেয়াল করবেন যে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের কি লম্বের দৈর্ঘ্য বের করার সূত্র। তাহলে এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করে দেই তাহলে বলেন তো ইকুয়াল উপরে root three into two into মানে রুট থ্রি ভাগ টু ইন্টু এর মান হচ্ছে চার, বসাই দিলাম চার, তাহলে দুই দুগুণ চার, তাহলে হচ্ছে টু রুট থ্রি। এত কিছু কিন্তু তখন আর করার দরকার নেই যদি আপনি রুলটা জানেন। তবে আমি এমনিতেও পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আপনাদের একটু বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। চোদ্দ নম্বরটা সরি তেরো নম্বরটা দেখেন, বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস চোদ্দ সেমি হলে এর পরিধি কত, কত সেন্টিমিটার? ওকে, তো আমরা আনুমানিক একটা তাহলে বৃত্ত অঙ্কন করি। তো এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই বৃত্তের কিন্তু সেন্টার আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে সেন্টার আনুমানিক একটা। তাহলে বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার। আচ্ছা বলেন তো ব্যাস কোন দিক থেকে কোন দিকে যায়? আমরা জানি একদিক থেকে আরেক দিকে যদি একটা রেখা কল্পনা করি যে রেখাটা সেন্টারকে ছেদ করে চলে যাবে সেটাই হচ্ছে একটা বৃত্তের ব্যাস। তার মানে আমরা বলতে পারি এই যে এই এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এই পুরোটা কত? চোদ্দ সেন্টিমিটার। তাহলে বলেন তো দেখি ও ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে আমরা বলতে পারি এবি হচ্ছে ব্যাস। আচ্ছা তাহলে এবি ইকুয়াল টু কত? আমরা যদি এটাকে এবি বলি তাহলে এবি ইকুয়াল টু হচ্ছে আমাদের চোদ্দ সেন্টিমিটার। তাহলে এবি ইকুয়াল টু চোদ্দ সেন্টিমিটার যদি হয় তাহলে বলেন তো দেখি ওবি ইকুয়াল টু কত? তাহলে ও থেকে বি পর্যন্ত সাত সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি ওবি এর মান হচ্ছে আমাদের সেভেন সেন্টিমিটার হয়ে গেল। এবার আসেন এর পরিধি কত। তো আমরা বৃত্তের পরিধির সূত্র নিশ্চয় জানি। আমরা জানি যে বৃত্তের পরিধি ইকুয়াল হচ্ছে কত বলেন তো দেখি, টু পাই আর। আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এই দুটো সূত্র কিন্তু প্রযোজ্য বৃত্তের ক্ষেত্রে। তো বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তো পাইয়ের মান তো নিঃসন্দেহে আমরা সবাই জানি বাইশ ভাগ সাত, তাহলে টু ইন্টু পাইয়ের মান হচ্ছে উপরে বাইশ, তার নিচে সাত, ইন্টু আর এর মান কত? আর এর মানও হচ্ছে সাত পেলাম। আর মানে কিন্তু পরিধি, মনে রাখবেন এই আর মানে সরি এই আর মানে হচ্ছে রেডিয়াস বা ব্যাসার্ধ, আমি ভুল বলেছি।
আর ইকুয়াল টু কি ব্যাসার্ধ, তাহলে মনে রাখতে হবে ব্যাসের অর্ধেক, ব্যাস তো পুরোটা, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে মানে এখানে ওবি বা সাত সেন্টিমিটার, ওই জন্য আমরা সাত বসাই দিলাম। তাহলে সাত সাত ক্রস বাইশ দুগুণ কত? চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ সেন্টিমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে অবশ্যই খ নম্বর যে অপশনটা রয়েছে বা বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। ওকে, আমার কথা একটু গোলমাল হয়েছে, তো আপনারা একটু বুঝে নেবেন বিষয়টা। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, এটা মুছে দিয়ে। দেখেন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা যদি করতে চাই, কি লেখা আছে? সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা ব্যাংকে গচ্ছিত রাখা হলো, পাঁচ বছর পর সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ টাকা পেলে সুদের হার কত? আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা রেখেছে, পাঁচ বছর পর সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা পেয়েছে, তার মানে এইটা এই টাকাটা হচ্ছে সুদে আসলের টাকা, আর এই ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আসল। আর কয় বছর? পাঁচ বছর, তার মানে এটা হলো সময়। আর সুদের হার কত? তার মানে বলেন তো দেখি কার মান বের করতে বলেছে? অবশ্যই অবশ্যই আমাদের আর এর মান বের করতে বলেছে, আর ইকুয়াল টু what. আপনারা যদি এই সূত্রটা জানেন I equal P R N, তাহলে এই অঙ্কটা করতে পারবেন। বলেন তো দেখি আই কত? আই হচ্ছে আমাদের হচ্ছে সুদ, তাহলে সুদ কত পেয়েছে সেটা আমি বের করতে চাই। সুদ I equal তাহলে সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ বিয়োগ ছয়শো পঞ্চাশ, তাহলে কত হয়? সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ থেকে আমি কত বাদ দিব? ছয়শো পঞ্চাশ আমি বাদ দিয়ে দিব। তাহলে ছয়শো পঞ্চাশ বাদ দিলে কত হয়? দশমিক সাত পাঁচ যা আছে তাই থাকে, তাহলে এখানে থাকে তিন, এখানে থাকে এক, আর এখানে থাকে এক, তাহলে একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা হচ্ছে আমাদের সুদ। তাহলে একশো তেরো দশমিক সাত পাঁচ এটা হচ্ছে আমাদের কি বলেন তো? এটা হচ্ছে আমাদের সুদ। আই এর মান, পি এর মান কত? ছয়শো পঞ্চাশ। আর এর মান কত বের করতে চাই, এন এর মান কত? পাঁচ। তাহলে আমরা পেয়ে গিয়েছি সব। তাহলে আই এর মান একশো তেরো দশমিক সাত পাঁচ বসাই দিলাম, ইকুয়াল পি এর মান হচ্ছে ছয়শো পঞ্চাশ ইন্টু আর এর মান কত? আর ভাগ একশো ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ বসালাম, তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, পাঁচ দুগুণ দশ দুই, তাহলে এখানে থাকলো পঁয়ষট্টি আর নিচে দুই। তাহলে আমরা এক কাজ করব, আমরা কাটাকাটি যদি করি বত্রিশ দুগুণ চৌষট্টি, তাহলে সাড়ে বত্রিশ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে একশো তেরো দশমিক সাত পাঁচ ইকুয়াল বত্রিশ দশমিক পাঁচ শূন্য, তার সাথে আর, আমরা চাইলে এটা শূন্য দিতে পারি। তাহলে আর ইকুয়াল কি হবে বলেন তো দেখি, উপরে একশো তেরো দশমিক সাত পাঁচ, তার নিচে বত্রিশ দশমিক পাঁচ শূন্য। তাহলে আমরা এইটা আর এটা তুলে দিব, তুলে দিয়ে করব কি, সুতরাং আর ইকুয়াল আমরা এইটাকে এটা দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাই, আমি একটু ক্যালকুলেটর চেপে করছি, আপনারা একটু ভাগ করে নেবেন। আচ্ছা, তো যাই হোক আমি কাটাকাটি করেই করি যেহেতু আপনাদের প্রবলেম হতে পারে। তাহলে একশো তেরো সাত পাঁচ বসাই দিলাম আর নিচে হচ্ছে বত্রিশ পাঁচ শূন্য। তাহলে আমি যদি কাটাকাটি করি পাঁচ ছয় তিরিশ থাকলো দুই, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য বসাই দিলাম। ওই পাঁচ দ্বারা এটাকে কাটবো, পাঁচ দুগুণ দশ থাকলো এক তেরো, আবার পাঁচ দুগুণ দশ থাকলো তিন সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ থাকলো দুই, আবার পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এটাকে আবার আমি পাঁচ দ্বারা কাটবো, পাঁচ তেরো পঁয়ষট্টি, শূন্য বসাই দিলাম, তাহলে চার পাঁচে কুড়ি থাকলো দুই সাতাইশ, পাঁচ পাঁচে পঁচিশ থাকলো দুই, আবার পাঁচ পাঁচে পঁচিশ। এবার আবার পাঁচ দ্বারা কাটবো, তাহলে পাঁচ দুগুণ দশ থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ দ্বারা পাঁচ ছাব্বিশ একশো তিরিশ, ওই পাঁচ দ্বারা এটাকে কাটবো, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ একে পাঁচ, তাহলে একানব্বইকে ছাব্বিশ দ্বারা আমি ভাগ করবো এবার। তাহলে একানব্বই ভাগ ছাব্বিশ, তাহলে আমি ভাগ করছি তিন ছাব্বিশে কত হয়, তিন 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 ছয় আঠারো আট, হাতে কত এক, তিন দুগুণ ছয় একে সাত, আটাত্তর, তাহলে আমি করলাম তিন ছাব্বিশে আটাত্তর, এটা একানব্বই ছিল তাই না, তাহলে একানব্বই তিন ছাব্বিশে আটাত্তর, আটাত্তর কত থাকে নয় দশ এগারো থাকে তিন, হাতে কত এক, সাত আর একে আট, তাহলে থাকলো তেরো, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, তাহলে কত হয় বলেন তো দেখি একশো তিরিশ ভাগ ছাব্বিশ, তার মানে একশো তিরিশকে ছাব্বিশ, তার মানে পাঁচ ছাব্বিশে একশো তিরিশ, তাহলে পাঁচ, তাহলে তিন দশমিক পাঁচ শূন্য হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তাহলে দেখেন অনেকটা সময় পেরিয়ে কিন্তু আমরা অঙ্কটা করলাম, তাহলে আমরা বলতে পারি তিন দশমিক পাঁচ শূন্য সঠিক উত্তর। তাহলে খেয়াল করে দেখেন এই ধরনের অঙ্ক করতে কিন্তু আমাদের একটু সময় লাগবে, এই জন্য এই ক্যালকুলেশনগুলো যত দ্রুত করা সম্ভব আপনাদের কিন্তু করে ফেলতে হবে। এবার আমরা এটা মুছে দিয়ে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, টু এক্স মাইনাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব ইকুয়াল টু কত? সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তো আমরা দেওয়া আছে দিয়ে অঙ্কটা শুরু করব। কি দেওয়া আছে? টু এক্স মাইনাস উপরে টু, তার নিচে এক্স ইকুয়াল টু থ্রি, এটা দেওয়া আছে। তাহলে আমরা যদি এই মানটা খেয়াল করি যে এখানে বের করতে হবে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব এই আদলে, তো এটাকে যদি আমি সাজাই, আমি এটাকে A cube minus B cube এই আদলে সাজাতে পারি। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমি যদি প্রয়োগ করি, তাহলে অনুসিদ্ধান্তটা এ মাইনাস বি তার উপর whole cube plus three into A in A A A B মানে এক্স ইন্টু ওয়ান ভাগ X into A minus B হয়ে গেল এটা। তাহলে বলেন তো দেখি এখানে যদি আমি টু কমন নেই তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স থাকে ইকুয়াল টু থ্রি, তাহলে বা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কি, উপরে থ্রি তার নিচে টু, এই যে দেখেন টু নিচে চলে আসলো, তাহলে ইকুয়াল আমরা করতে পারি কি এইটার মান আমাদের কিন্তু থ্রি ভাগ টু। তাহলে আমরা এবার মানটা বসাই দিব, থ্রি ভাগ টু তার উপর cube plus three into one into three ভাগ টু। কেন ওয়ান? কেননা এক্স এক্স কাটা গিয়েছে ওয়ান, আর এটার মান তো আমরা বের করেছি এখানে। তাহলে ইকুয়াল তিনের উপর কিউব মানে সাতাশ আর দুইয়ের উপর কিউব মানে আট, প্লাস তিন তিরিখা নয়, তার নিচে কত দুই, তাহলে আট আর দুইয়ের লসাগু কত? তাহলে আট আর দুইয়ের লসাগু আট, তাহলে আট দ্বারা আটকে ভাগ করলে এক, এক দ্বারা সাতাশকে গুণ করলে সাতাশ, প্লাস বলেন তো দেখি দুই দ্বারা যদি আমি আটকে ভাগ করি তাহলে চার, চার নং কত ছত্রিশ, তাহলে সাতাশ আর ছত্রিশ কত সাত, তার মানে তেষট্টি, তাহলে সিক্সটি থ্রি ভাগ হচ্ছে এইট, তার মানে তেষট্টি ভাগ আট যেহেতু কাটাকাটি যায় না, তার মানে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা একটু উত্তরটা যাচাই করি দেখি তো হয় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যে তেষট্টি ভাগ আটই হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তো এইভাবে আমাদের কিন্তু বুঝে বুঝে অঙ্কটা করতে হবে। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও হচ্ছে এর আগে আমরা এ ধরনের একটা অঙ্ক করেছি, অর্থাৎ এই পরীক্ষাতে আরও একটা কট সংক্রান্ত অঙ্ক এসেছিল। এখানে কস এবং কট দুটো রয়েছে। তো কি দেওয়া আছে বলেন তো দেখি অঙ্কটাতে দেওয়া আছে কস এ ইকুয়াল টু হচ্ছে কট এ, বলা হচ্ছে এ এর মান কত। তাহলে আমরা এক কাজ করতে পারি, আমরা কিন্তু জানি যে কট মানে কিন্তু কস ভাগ সাইন, নিশ্চয়ই আপনারা বিষয়টা জানেন। তাহলে আমরা বলতে পারি কস এ ইকুয়াল উপরে কস এ ভাগ হচ্ছে কিন্তু সাইন এ, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা আর গুণ করতে পারি, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমাদের হয় কিন্তু cos A into sine A equal হচ্ছে কস এ, ঠিক আছে। কেন? এটা দ্বারা এটাকে গুণ করলে এই দুটো গুণ অবস্থায়, আর ওয়ান দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই। তাহলে উভয় দিকের কস এ কস এ কাটা দিলাম, তাহলে এখানে ওয়ান থাকে। তাহলে বা আমি কি বলতে পারি, আমি বলতে পারি sine A equal to one. আচ্ছা, এখানে অ্যান্সারগুলো ডিগ্রিতে রয়েছে, তাই আমাদের করতে হবে কি, আমরা বলবো যে সাইন এ ইকুয়াল এই ওয়ান মানে কিন্তু সাইন নাইনটি ডিগ্রি, মনে রাখবেন সাইন নাইনটি ডিগ্রির মান কত ওয়ান। তাহলে সাইন সাইন ক্রস হয়ে গেল, তাহলে এ ইকুয়াল টু কত নাইনটি ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে নাইনটি ডিগ্রি এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো দেখেন এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আমি খুব বেশি বড় করব না আলোচনাটা, এই জন্য ছোট ছোট রাখছি। তো পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।